জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য প্রথমটির জন্য দল ঘোষণা করেছে বিসিবি। উক্ত দলে রয়েছে অনেক অভিজ্ঞ এবং নতুন খেলোয়াড়। মুশফিকুর রহিম ফিরেছে, অপরদিকে ছিটকে গেছেন তাসকিন আহমেদ। পায়ের গোড়ালির ইনজুরির কারণে ছিটকে গেছেন তিনি। তার পরিবর্তে দলে সুযোগ পেয়েছে তরুণ প্রতিভাবান খেলোয়াড় তানজিম হাসান সাকিব। এছাড়াও দলে রয়েছে হাসান মাহমুদ, সাদমান ইসলাম এবং আরও অন্যান্য খেলোয়াড়। বিশ মে প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে এবং পরবর্তীতে আঠাশ মে দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হবে চট্টগ্রামে। এই টেস্ট ম্যাচের জন্য লিটন কুমার দাস অংশগ্রহণ করতে পারবেন না, কারণ পিএসএলে খেলার জন্য বিসিবি তাকে এনওসি দিয়েছে। অপরদিকে তাসকিন আহমেদ তার ইনজুরির কারণে দলে অংশগ্রহণ করতে পারতেছেন না। তরুণ তানজিম হাসান সাকিব এর আগে বাংলাদেশ দলের হয়ে টি টোয়েন্টি এবং ওয়ানডেতে খেলেছে, কিন্তু লাল বলে খেলার কখনো সুযোগ হয়নি। এটাই হচ্ছে প্রথম অভিষেকের অপেক্ষা তানজিম হাসান সাকিবের। তানজিম হাসান সাকিব এর আগে আঠাশটি ওয়ানডে এবং টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, কিন্তু টেস্ট ম্যাচের জন্য তার অভিষেকের এখন অপেক্ষা করতেছে। তাই দেখার বিষয় কেমন করে তিনি। বাংলাদেশের টেস্ট স্কোয়াডের বাকি সদস্যরা হচ্ছেন নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, জাকির হাসান, মমিনুল হক, মুশফিকুর রহিম, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, খালেদ আহমেদ এবং তরুণ প্রতিভাবান খেলোয়াড় তানজিম হাসান সাকিব। এর আগে জিম্বাবুয়ের সঙ্গে দুই হাজার বিশ সালে খেলায় বাংলাদেশ জয়লাভ করেছিল। এর পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালে তারা আবার নতুন করে বাংলাদেশ সফরে এসেছে। তো এখন দেখার বিষয় এই সফরে কে কী রকম পারফর্ম করে। আসলে কি বাংলাদেশ তার খেলা দেখাতে পারবে? আসলে কি বাংলাদেশ পারবে দুই টেস্ট ম্যাচ এ হোয়াইট ওয়াশ করতে জিম্বাবুয়েকে? আসলে দেখার বিষয়। তো আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করতে পারবে? যে আপনাদের যদি সুচিন্তিত মতামত অবশ্যই আশা করছি, এবং আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।